নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার আর একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা একটু সকাল সকাল বেরিয়ে পড়েছি north sikim যাওয়ার উদ্দেশ্যে। তবে আমাদের হোটেল থেকে বেরিয়ে এই ট্যাক্সি করে আমরা যাব বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। ওখানে আমাদের যে ট্যুরিস্ট আমরা ধরেছিলাম এবং সেই ট্যুরিস্ট থেকে ওখানেই বলেছে আমাদের গাড়ি দেওয়া হবে এবং ওখান থেকেই আমরা north sikim যেতে পারবো। তবে north sikim-এর মধ্যে আমরা লাচুং ঘুরবো এবং ইয়ামথাং ভ্যালি ঘুরবো এবং কয়েকটা ওয়াটারফলস আছে সেগুলো আমাদের দেখাবে। সেই হিসাব করেই আমাদের একটা অ্যামাউন্ট বলে দেওয়া হয়েছিল। তবে এখন যাচ্ছি আমরা বাজরা বাস স্ট্যান্ড। এই যে এই এতদিনের যে অভিজ্ঞতা, মানে এই যে 2 থেকে 3 দিন যে আমরা রয়েছি এই গ্যাংটকেতে, এখান থেকে সিকিম যাচ্ছি। তবে এখানে ঠান্ডা কিন্তু ভীষণ ভীষণ ঠান্ডা, মানে এখানে রুম হিটার ছাড়া কিন্তু থাকাটা একদমই অসম্ভব। স্বাভাবিকভাবে নর্মাল যে আমরা এখানে জল কি করি না, মুখ ধুতে পারি বা হাত ধুতে পারি শীতকাল হলো, কিন্তু ওখানে জল যেন মনে হচ্ছে পুরোপুরিভাবে বরফ, কিছুতেই হাত দেওয়া যাচ্ছে না। আমরা চলে এসেছি এই বাস স্ট্যান্ডে, মানে এই যে এই স্ট্যান্ড রয়েছে, এই স্ট্যান্ড থেকেই আমাদের কিন্তু গাড়ি ছাড়বে লাচুং যাওয়ার উদ্দেশ্যে। তবে আমরা শেয়ার গাড়ি নিয়েছিলাম, পার্সোনাল গাড়ি না, শেয়ার গাড়ি নিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের বাহন আজকের, একটি বোলেরো গাড়ি আমাদের দিয়েছিল। আমরা কিন্তু একা যাইনি এই গাড়িতে, আমাদের সঙ্গে আর একটি ফ্যামিলিও গিয়েছিল। যাত্রাপথে এই যে একটি ওয়াটারফলস দেখলাম, তো উনি বললেন যে এটা আর এখন দাঁড়িয়ে দেখবার মতো সময় নেই, আসার পথে যদি হয় তখন দেখিয়ে দেবো। সেই জন্য আমরা গাড়ি থেকে ঘুরিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, এবার আসি আপনাদের যে বলছিলাম না যে আমরা দুটো ফ্যামিলি মিলে একসঙ্গে গিয়েছিলাম। আমরা যে হোটেলে থাকতাম ওনাকেই বললাম যে আমরা north sikim যেতে চাই, মানে লাচুং, ইয়াংথাম ভ্যালি এগুলো দেখতে চাই। তো উনি বললেন ঠিক আছে, তাহলে আমাদের হোটেল থেকেই আমরা সব কিছু আয়োজন করে দিচ্ছি। তো উনি একটা পার হেডে একটা অ্যামাউন্ট বলেছিলেন, সে মানে ওটা ফুডিং, লজিং সমস্ত কিছু নিয়ে গাড়ি করে ওনারা পুরোটা নিয়ে যাবেন, নিয়ে আসবেন, তার সঙ্গে সঙ্গে ওনারা খাওয়া দাওয়া দেবেন, সমস্ত কিছু নিয়ে একটা ওনারা ভাড়া বলেছিলেন। তবে আমাদের দুটো ফ্যামিলি মিলে টোটাল সমস্ত কিছু নিয়ে 25 থেকে 26,000 টাকার মতো খরচ হয়েছিল। থাকা, খাওয়া, গাড়ি, এভরিথিং সমস্ত কিছু নিয়ে ওরকম খরচা হয়েছিল। তবে আমাদের কিন্তু যে পারমিশন বের করতে হয় জিরো পয়েন্টে যাওয়ার জন্য, সেই পারমিশনের কোনো ঝামেলা আমাদের ছিল না, কারণ উনিই ওখান থেকে অ্যারেঞ্জ করে দিয়েছিলেন। আর হ্যাঁ, আপনাদের বলে রাখি, পারমিশনের জন্য কিন্তু অবশ্যই আধার কার্ড এবং ভোটার কার্ড জরুরি, এই দুটো লাগবেই। এছাড়া যদি এগুলো কারো না আনতে ভুলে যান, তাহলে সেক্ষেত্রে কিন্তু ড্রাইভিং লাইসেন্স মাস্ট।
এবং দু কপি করে ছবি এনে রাখবেন। অনেক ক্ষেত্রে দু কপি করে ছবি অনেকের লাগে না, আবার অনেকের লাগে। তবে আমাদের দু কপি করে ছবি লাগেনি, আমরা এনে রেখেছিলাম। আধার কার্ড বা এবং ভোটার কার্ডের জেরক্স এনারা দেখবেন এবং আসলটা অবশ্যই অবশ্যই ওনারা দেখে পারমিশন দেবেন। দেখুন এই যে রাস্তাগুলিতে যাচ্ছি, এই রাস্তাগুলিতে যত যাচ্ছি তত যেন মনে হচ্ছে মানে একটা যেন রূপকথার মতো সুন্দর জায়গা। আর এতটাই চড়াই উতরাও রাস্তা, একবার যেন মনে হচ্ছে নিচের দিকে নেমে যাচ্ছি, আর একবার মনে হচ্ছে যেন উপর দিকে উঠে যাচ্ছি। তবে আমরা পিছন দিকটাতে বসেছিলাম। আমার মায়ের যেহেতু একটু কষ্ট হয়, মায়েরা মিডিল সিটে বসেছিল। আর একটা ফ্যামিলির যে মানুষজন ছিল ওদের মধ্যে একটা খুব বাচ্চা ছিল, সেই জন্য উনি সামনে বসেছিলেন। তবে এখানে যে সিট রয়েছে, গাড়িতে যে বসার সিট, সেটা কিন্তু আমরা হয়তো কোনো একটা জায়গায় গেলাম, সেখানে গিয়ে একটু স্টে করলাম বা একটু থাকলাম, তারপর কিন্তু আমরা চেঞ্জ করে বসতে পারবো, এরকম বলেই উনি আমাদের নিয়েছিলেন। এখানে এত ভীষণ ঠান্ডা, মানে কথা বলতে পারছিলাম না। তবে অবশ্যই যখন সবাই আসবেন সাথে একটা করে ইলেকট্রিক কেটলি, আর যদি পারেন একটা করে রুম হিটার নিয়ে আসবেন, কারণ সব হোটেলে কিন্তু রুম হিটার দেয় না, সেই জন্য রুম হিটার রাখাটা খুবই খুবই জরুরি। আমরা যেমন আমাদের সব দিকে দেখতে পাই যে একটা পাড়া, বা আমরা যেহেতু সমতলে বাস করি সেহেতু যেন মনে হয় আমরা একটা পাড়ার মধ্যেই থাকি, কিন্তু এখানে তো কোনো রকম কোনো পাড়া নেই। পাহাড়ের কাছাকাছি কোনো হোটেল বা কোনো রেস্টুরেন্ট বা কোনো কটেজ রয়েছে, এবং সেই কাছাকাছি পাহাড়ের কাছাকাছি যত উঠছি তত মানে একটা করে বাড়ি দেখতে পাচ্ছি। যদি একটা বাড়ি এখানে হয় তো 10 মিনিট 15 মিনিট বা 20 মিনিট ছাড়া আর একটি করে বাড়ি রয়েছে। আর যত উপর দিকে উঠছি মেঘগুলো যেন আমাদের মানে উপরে চলে যাচ্ছে। আবার কিছু মেঘ মনে হচ্ছে যেন আমরা মেঘকে ভেদ করে উপরে উঠছি, মেঘ আর আমাদের যে গাড়ি যেন মনে হচ্ছে একাকার হয়ে যাচ্ছে। একদম ভীষণই ভালো অভিজ্ঞতা হয়েছে, খুব সুন্দর অভিজ্ঞতা হয়েছে। প্রকৃতির যে কত রূপ সত্যি বোধহয় যদি এই দার্জিলিং বা গ্যাংটক যদি না কেউ আসে হয়তো বুঝতে পারবে না। আর এই north sikim যাওয়ার আমার যা অভিজ্ঞতা, এত পরিমাণেই রাস্তাটা খাড়া ঢালু, একটু ভয় করছিল। অবশ্যই বিপজ্জনক রাস্তা, কোনো গাড়ি যদি একবার কোনোভাবে এখানে কিছু হয়ে যায় না, তাহলে বাঁচার কিন্তু কোনো রকমই রাস্তা নেই। এবং এখানে ধস যে কোনো মুহূর্তে আসতে পারে, যে কোনো মুহূর্তে যে কোনোভাবে যে কোনো রকম বিপদ আসতে পারে। এখানে কিন্তু কোনো রকম আমাদের এখানকার মতো টোটো অটো কিছুই চলে না, শুধু গাড়ি। এখানে একমাত্র বোলেরো এবং জাইলো বা বিভিন্ন রকমের ট্যাক্সি এখানে চলে। আর এখানে বিভিন্ন রকমের বাঁশ গাছও রয়েছে, তবে এই বাঁশ গাছগুলো কিন্তু আমাদের মতো না। আগে যে পেরিয়ে এলাম এই বাঁশ গাছগুলো কিন্তু আমাদের মতো একদমই না। এখানে সরু সরু বাঁশ গাছ, আমাদের ওখানে যেমন একটু মোটা মোটা বাঁশ গাছ হয়, ওখানে কিন্তু সরু সরু বাঁশ গাছ। আর যত যাচ্ছি তত কাঞ্চনজঙ্ঘার একদম শৃঙ্গটা দেখতে পাচ্ছি, যেন কাঞ্চনজঙ্ঘাটা দেখে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। পুরোটা যেন ছবির মতো সুন্দর, যেন এটা মনে হচ্ছে কেউ যেন খুব যত্ন সহকারে একদম রং তুলি দিয়ে সময় নিয়ে নিখুঁত করে সবটা এঁকে দিয়ে গেছেন।
আর এটাও মনে হচ্ছে যে মানে আছি, এখানে আছি নাকি কোনো রূপকথা জগতে আছি, নাকি যেরকম কার্টুনে আগে ছোটোবেলায় দেখতাম যে কার্টুন মানেই খুব সুন্দর একটা জায়গা, নাকি সেখানে আছি। আর যত যাচ্ছি তত পাহাড়। তো এই এত পাহাড়ের জন্য আমরা জিজ্ঞেস করেছিলাম ড্রাইভারকে যে এত পাহাড়, তখন উনি বললেন এই সিকিম যাওয়ার মানে জিরো পয়েন্টে যাওয়ার পথে নাকি টোটাল 42টা পাহাড় পড়বে। তো আমরা এখানে আমাদের একটু থামিয়েছি, এখানে একটি ওয়াটারফলস আছে, এই ওয়াটারফলসটির নাম হচ্ছে বাটারফ্লাই ওয়াটারফলস। এখানে নেমে অনেকক্ষণ গাড়ি জার্নি করে এসেছে, তো এখানে নেমে কেউ বাথরুমও করতে পারে, আবার এখানে একটু হাত পা ছাড়িয়ে একটু রেস্ট নেওয়া, একটু কফি চা এই সমস্ত কিছু খেতে পারে। এই পোলটিতে আমরা ভাবছিলাম দাঁড়িয়ে ছবি তুলবো, কিন্তু ওনারা ওখান থেকে বললেন যে এখানে দাঁড়িয়ে কোনো রকম কোনো ছবি তোলা যাবে না, শুধুমাত্র এখানে গাড়ি যাতায়াত করবে, কোনো রকম কেউ দাঁড়াতে পারবে না। সেজন্য আমরা আবার দাঁড়িয়ে আমাদের ছবি ওঠা হয়ে ওঠেনি। আর এই ওয়াটারফলসটিতে ঢোকার জন্য এন্ট্রি ফিস ছিল 20 টাকা। আর এত পরিমাণ ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা যে আমরা ওই ওয়াটারফলসের কাছাকাছি যেতে পারছিলাম না। ভীষণ হাওয়া দিচ্ছিলো, ভীষণ হাওয়া দিচ্ছিলো আর ভীষণই ঠান্ডা। মানে হাতের পা, মানে হাতের যে আঙুল বা পায়ের যে আঙুল সেগুলো সোজা করতে পারছিলাম না, এত পরিমাণ ঠান্ডা ছিল। চলুন, ওখানে আমাদের একটু চা কফি খাওয়া হয়ে গিয়েছে, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি লাচুংয়ের উদ্দেশ্যে। তো আমরা গিয়ে ওখানে লাচুংয়ে আজকে স্টে করব। লাচুংয়ে স্টে করবার পর পরের দিন সকালে আমরা যাব ইয়ামথাং ভ্যালি আর জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আর এই লাচুং স্টে করার পথে যতগুলো ওয়াটারফলস পড়বে সমস্ত কিছু উনি আমাদের দেখাবেন। দুটো ওয়াটারফলস অলরেডি হয়ে গিয়েছে, আরও নাকি দু একটা ওয়াটারফলস আছে উনি বলছেন, তবে জানি না সন্ধ্যের মধ্যে পৌঁছাতে পারবো কি না। এখানে সন্ধেবেলা হলে রাস্তাগুলো একটু রিস্ক হয়ে যায়, কারণ কি এমনিতেই তো পাহাড়ি এলাকা আর ভীষণভাবে খাদ, গভীর খাদ রয়েছে। আর এছাড়া বা কোনো রকমভাবে লাইটের ব্যবস্থা নেই, গাড়ির যেটুকুনি আলো সেটুকুনি আলোতেই দেখে যেতে হবে। আমাদের এখানে যেমন রাস্তাঘাটে যেরকম আমাদের লাইট দেওয়া থাকে না, তো ওখানে কিন্তু ওইরকম কোনো ব্যবস্থাই নেই। যত উপরের দিকে উঠছি মাঝে মাঝে মনে হচ্ছে এখানে একটা জায়গায় রোদ আছে, আর একটা জায়গায় যেন গিয়ে মনে হচ্ছে পুরোপুরি অন্ধকার। এখন যেমন মনে হচ্ছে পুরোটা অন্ধকার, মানে এত পরিমাণে গাছপালা যেন মনে হচ্ছে পুরোটা অন্ধকার। আর দূর থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা একটু একটু করে দেখা যাচ্ছে। আর কত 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 রকমের পাহাড়, এই পাহাড় দেখে যেন মনে হয় একটু সানডে সাসপেন্স শুনি, এরকমই মনে হচ্ছে। আবার এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা পুরোটাই নতুনভাবে তৈরি হচ্ছে, কারণ এর কিছু বছর আগে ধস নেমেছিল, তো এই ধসে ভীষণভাবে রাস্তার ক্ষতি হয়ে গেছে, সেজন্য এটা পুরোপুরি ঢালের দিকে নামছে এবং এই রাস্তাটা একদমই নতুনভাবে পাহাড় কেটে কেটে তৈরি হচ্ছে। একদিক থেকে রাস্তা তৈরি হচ্ছে, আবার একদিকে ধস নামছে। তবে এই ধসের যে বিধ্বংসী রূপ আমরা এখন দেখছি, মানে এটা কখনো ভোলার মতো না। এইভাবেও প্রকৃতি যে সবার উপর প্রতিশোধ নিতে পারে সেটা সত্যিই জানা ছিল না, চোখে যদি না দেখতাম বুঝতেই পারতাম না।
আবার এখানে মাঝে মাঝে একটু করে দোকানও আছে, কিন্তু এই দোকানে রয়েছে ভীষণ দাম। যেটা ধরুন 5 টাকার বিস্কুট সেটা এখানে 15 টাকা বা 17 টাকা এইরকম দাম। কিন্তু কিছু করার নেই, আমরা অবশ্য একটু বিস্কুট চিপস নিয়ে গেছিলাম, আর একেবারে সবসময় তো বসে থাকা তো যায় না, সেই জন্যই ওখান থেকে নিয়েও খাওয়া দাওয়া চলছিল অনেকেরই। যে বললাম যেটার ভয় পেয়েছিলাম সেটাই হলো, ঠিক লাচুং যাওয়ার পথে অন্ধকারই হয়ে গেল, এত পরিমাণ অন্ধকার। আর রাস্তাটাও মাঝে মাঝে দেখছি পিছল, কারণ ভীষণভাবেই এতভাবে জল পড়েছে এই রাস্তাটার মাঝখানে, কারণ রাস্তার তো মেরামতি চলছে, সেই জন্যই এত জল পড়েছে চারদিকে, এদিকে ধস ওইদিকে ধস, ধসে একদম রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। আর এখানকার মানুষজন কিন্তু ভীষণ ভীষণ মানে খাটিয়া মানুষ, এত পরিমাণ খাটতে পারে সত্যি বলার মতো না। চলুন আমরা চলে এসেছি লাচুংয়ে, এখানে আমরা আজকে থাকবো। তবে এত ঠান্ডা আর এত পরিমাণে হাওয়া দিচ্ছে, সত্যি কথা বলতে মানে ভিডিও করা বা এই রুমের বাইরে বেরোনোটা ভীষণই ডিফিকাল্ট। এই যে সবুজ কালারের বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটিই আমাদের রুম। আর এই বাঁদিকে যে বিল্ডিংটি, এখানে আমাদের যিনি কেয়ারটেকার উনি থাকেন এবং ওখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। ভীষণ ঠান্ডা, কথা বলা যাচ্ছে না। আর এখানে এসে তো সবার গলা ব্যথা, জ্বর সমস্ত কিছু হয়ে গেছে। লাচুংয়ে ঢোকার আগে এত এত পরিমাণ ঠান্ডা বলার মতো না। তবে যত তাড়াতাড়ি সম্ভব আমরা কিন্তু এখান থেকে নিচে নেমে যাবো, মানে রুমের মধ্যে চলে যাব, কারণ নাহলে আমরা তো ভীষণভাবে অনেক অনেক গরম জামা কাপড় পরেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, কোনোভাবেই বাঁধ মানছে না ঠান্ডার, এত পরিমাণে এখানে ঠান্ডা। সম্ভবত এখানে মাইনাসের দিকে চলে গেছে, কারণ জিরো পয়েন্টে নাকি ভীষণ স্নোফলস হচ্ছে, এটাও আমরা খবর পেয়েছি, উনিই বলছিলেন। তো সেই জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে গিয়ে রুমের মধ্যে ঢুকবো। জানি না রুমের মধ্যে কী করে কী থাকতে পারবো। ওনারা তো অনেকগুলো ব্ল্যাঙ্কেট দিয়েছে, রুম হিটারও অবশ্য দিয়েছেন। এটি নিচে এবং এটা তিনতলা বিল্ডিং, আমাদের কিন্তু দিয়েছে একদম গ্রাউন্ড ফ্লোরে। জানি না কি হবে, কতটাভাবে থাকতে পারবো, কিন্তু ভীষণই ঠান্ডা, কথা বলার মতো অবস্থাতে নেই। এখানে কিন্তু খুব একটা খাবার দাবার যে ভালো এমনটা কিন্তু একদমই নয়। এখানে কীরকম ডাল আর ওই ভাত, মানে এত ঠান্ডাতে এসেও কিন্তু আমাদের ওই ভাতই খেতে হবে, ওনারা সেটা আগে থেকেই বলে দিয়েছেন। এখানে আমার বোন ছুটছে, এত পরিমাণ ঠান্ডা, মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আর এখানে তো পুরোটাই অন্ধকার, একটু একটু জায়গায় লাইট দেওয়া আছে, যেখানে যেখানে হোটেল সেখানে সেখানে লাইট দেওয়া আছে, বাদ বাকি কোনো জায়গাতে কোনো লাইট দেওয়া নেই। যত ভাবছি যে তাড়াতাড়ি চলে যাবো, দেখতেও ইচ্ছা করছে, আবার ভীষণ ঠান্ডা, ভীষণ মানে যাওয়ার মতো না। চলুন তাড়াতাড়ির মধ্যে করে রুমে চলে যাই, আবার বরং আপনাদের সঙ্গে কাল দেখা হবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ সবাই আপনারা খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এবং যদি কারোর এই north sikim ঘোরার অভিজ্ঞতা থেকে থাকে, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে আপনাদেরকে তো দেখানোই হয়নি, এটি আমাদের রুম, ওনারাই ওখান থেকে অ্যারেঞ্জ করে মেন্ট করে দিয়েছিলেন। দুটো বেড আছে, একটা 3 বেড, একটা 2 বেড, একটা ওয়ার্ড্রপ আছে। আর বাথরুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার, প্রত্যেকটা বাথরুমে গিজার রয়েছে।
তবে এই হোটেলটার কোনোরকম কিন্তু নাম্বার আমার কাছে নেই, কারণ আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকেই আমাদের এই হোটেলটা মানে এইটা বা এজেন্সির মারফত ঠিক করে দিয়েছিল। তবে এখানে যে পরিমাণ ঠান্ডা মানে বলার মতো না, অবশ্যই সবাই কেটলি এবং রুম হিটার নিয়ে আসবেন। আর এটা আমাদের পরে একটি গাড়ি এসেছে, ওনারাও এই হোটেলের মধ্যে রয়েছেন। চলুন তাহলে আবার দেখা হবে আগামীকালকের মধ্যে। ততক্ষণ আমরা একটুখানি নিজেরা বসে নিই, মানে এত পরিমাণ ঠান্ডা যে জামা কাপড়টা যে খুলবো বা উইন্ডশিটটা যে চেঞ্জ করবো সেটাও কিন্তু হচ্ছে না। আমরা এই পরেই নিজেরা নিজেদের মধ্যে বসে পড়েছি। অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।